আসসালামু আলাইকুম। কল যায় না, ফোনে কল আসে না, আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মাত্র 2 মিনিটে এই সমস্যার সমাধান করতে পারবেন। সাধারণত দুইটা কারণে ফোনে কল যায় না এবং কল আসে না। এই দুইটা সেটিংস যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ফোন দিয়ে কল যাবে, কল আসবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাড আছে এখানে চলে আসবেন, আসার পর ডায়াল করবেন #31# এটা লেখে আপনার যেই সিম দিয়ে কল যাইতেছে না, কল আসতেছে না, এই সিমে আপনি ডায়াল করে দিবেন। তারপর দেখবেন যে outgoing call ID service has been disable, অর্থাৎ আপনার যদি কোনো সার্ভিস চালু করা থাকে সেক্ষেত্রে কিন্তু কল যাবে না, কল আসবে না, আপনি সার্ভিসটাকে ডিজেবল করে দিলেন। এটা হলো 1 নম্বর সেটিংস। 2 নম্বর সেটিংসটা করার জন্য আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই সিম দিয়ে কল যায় না সেই সিমের উপর আপনি ক্লিক করবেন। আমার এখানে আছে রবি এবং গ্রামীণ, আপনার থাকতে পারে বাংলা লিঙ্ক, এয়ারটেল, টেলিটক। তো আমার রবি সিম দিয়ে এই সমস্যা, আমি রবি সিমের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইউজ সিম, তো আপনার কিন্তু এটা এরকম অফ করা থাকতে পারে বা ডিজেবল করা থাকতে পারে, আপনি এটাকে অবশ্যই এনাবেল বা অন করে দিবেন। তারপর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে লেখা আছে প্রিফাইড নেটওয়ার্ক টাইপ, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অবশ্যই এখানে 4G, 3G, 2G auto করে রাখবেন। যদি আপনি এটা করে না রাখেন তাহলে কিন্তু আপনার ফোনে কল যাবে না, কল আসবে না, কারণ নেটওয়ার্কের সমস্যা। এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি 3 ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট টু ডিফল্ট এর উপর ক্লিক করে আপনি নেটওয়ার্কটাকে রিসেট করে দেবেন। তারপর একটু ব্যাকে চলে আসবেন। আসার পর আপনার নোটিফিকেশন বারটি এইভাবে আপনি সুইপ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখেন এয়ারপ্লেন মোড, এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এটাকে আবার অন করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার ফোনে কল যাবে, কল আসবে, এই সমস্যা থাকবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।